বন্ধুরা, আমাদের কাছে এই ভাই এসেছেন একজন মোবাইল নিতে। তো ভাই, তোমার নামটা কি একবার বলো?
গোলাপ হোসেন।
আচ্ছা, আর ভাই তোমার বাড়ি?
মহিপুর দুদুন্ডা।
মহিপুর, তাই তো? তো ভাই, তুমি মহিপুর থেকে এসে আমাদের কাছে কি মোবাইল নিলে একটু দেখাও তো মোবাইলটা।
এই যে Oppo K30X।
K13X তুমি নিলে, তাই তো? তো তুমি যে এই মোবাইলটা নিলে, এখন তো বিগ বিলিয়ন ডে চলছে, তুমি কি সেই দামে পেলে না কি কি দামে পেলে?
হ্যাঁ। এই যে পুজোর অফার চলছে এখন, অনেক কম দামে পাওয়া যায় এই গ্যালাক্সি শোরুমে। আমি অনেক দিন ধরে দাদার এই শোরুমের মানে ভিডিও পোস্ট করি বা শেয়ার করি, কমেন্ট করি। তার জন্য দাদা আমাকে একটা স্মার্ট ওয়াচ আজকে গিফট করলো।
আর দামটা?
দামটা এটা
অনলাইনের থেকে?
অনলাইনের থেকে কম, কিছু কম পাইছি। অনেক কম।
অনলাইন থেকে কম পেয়েছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে তার সাথে তুমি একটা স্মার্ট ওয়াচ গিফট পেলে।
স্মার্ট ওয়াচ পেয়েছি, হ্যাঁ। এটা আমাকে গিফট করছে নিজে।
তো ভাই, তুমি আমাদের শোরুম সম্পর্কে কি বলবে বা তোমার বন্ধুদের?
আমি বলতে চাই যে এখন দুর্গাপুজোর অনেক অনেক অফার চলছে, আপনারা সকলেই আসুন এবং কেনাকাটা করুন সবাই, খুব অল্প দামেই আপনারা পেয়ে যাবেন।
Thank you. আর তোমার আমার আরেকজন দাদা এসছে, তো আমি দাদাকে বলবো, দাদা তোমার নামটা একবার বলো।
আব্দুল মালিক।
দাদা, তুমি তো আমাদের এখানে বহুদিন ধরে কেনাকাটা করো, আমাদের শোরুম সম্পর্কে কি বলবে?
না, খুব ভালো, খুব ভালো লাগছে, এখানকার স্টাফগুলো খুব ভালো।
তো ধন্যবাদ দাদা, thank you.